হ্যালো এভরিওয়ান, আমি Shop Queen থেকে সেতু বলছিলাম। আপনাদের জন্য হচ্ছে যে গাঁদা ফুলের হচ্ছে প্যাচওয়ার্ক প্যানেলের সাথে কয়েকটা ড্রেস আছে, সেগুলো আমি শর্ট একটা ভিডিওতে দেখিয়ে দিব, কারণ আসলে অনেক বড় লাইভ দেখে সবার অর্ডার করাটা সম্ভব হয় না, সেই জন্য আমি শর্ট হচ্ছে যে একটা ভিডিও হচ্ছে যে আপনাদের জন্য করে দিচ্ছি। তো কালকের একটা গল্প বলি প্রথমে, সেটা হচ্ছে যে আমাদের পল্লবী দি আছে, আমাদের কাস্টমার, রেগুলার কাস্টমার, প্রচন্ড ভালোবাসেন আমাকে। তো দিদি আমার বার্থডের জন্য অনেক গিফট পাঠিয়েছেন। তো গিফটগুলো হচ্ছে যে একটা মণিপুরি শাড়ি, যেহেতু উনি সিলেটে থাকে, সাথে একটা জুয়েলারি, সাথে হচ্ছে চা বাগানের চা, বড় বড় দানা। তো কালকে বিকালে আমি চা করেছি, তো শাকিলকে বলা হলো যে আমার হচ্ছে যে বিস্কিট খাবো আমি, বিস্কিট নিয়ে আয়। তো আমাদের অফিসের আশেপাশে যতজন দোকানদার আছে, হ্যাঁ, বিস্কিটের দোকানদার, তারপর হচ্ছে যে ধরেন যে এই যে সিঙ্গারা সামোসা, সবাই ওর পরিচিত। তো আমি দেখি 6টা প্যাকেট নিয়ে আসছে। আমি তো 6টা আনতে বলি না, আমি একটা আনতে বলেছি, 6টা কেন? বলছে আপনার এখান থেকে যে যেটা ভালো লাগে সেটা নেন, বাকিগুলোকে দিয়ে আসতেছে। আমি বলছি টাকা দিয়ে আসিস নাই, টাকা দিয়ে নিয়ে আসিস না? বলে না, কিসের টাকা, ওর কাছ থেকে আমি তুলে আনছি, ঠিক আছে, তুলে নিয়ে আসছি, টাকা আমি পরে দিচ্ছি, আপনার কোনটা কোনটা লাগবে সেটা নেন, বাকিটা আমি ফেরত দিয়ে আসবো। তো 6টা যখন নিয়ে এসে তারপর 3 প্যাকেট রাখা হলো, 3টা সে দিয়েছে। এরকম সে মাঝে মাঝেই করে, এর দোকান থেকে ওর দোকান থেকে কিছু বললে তুলে নিয়ে আসে। তো মাঝে মাঝে ভালোও লাগে, আবার চিন্তারও বিষয়, ঠিক আছে। তো এটা একটা গল্প, এরকম অনেক কাহিনী আমাদের অফিসে ঘটে, মাঝে মাঝে এরকম আপনারা অনেক কিছু শুনতে পাবেন। তো তার সাথে আমি কাটা গোলাপের, সরি, কাটা আমাদের হচ্ছে যে গাঁদা ফুল, হ্যাঁ, এই জায়গাটা সুন্দর করে হাতের কাজ করে দেওয়া আছে, প্যাচওয়ার্কের প্যানেল আছে, এবং ব্যাক পার্টটাও হচ্ছে যে আপনাদের এরকম একটা প্যাচওয়ার্কের প্যানেল হবে, ঠিক আছে। এটা পুরোটাই হচ্ছে জোড়াতালির যে সিস্টেমটা সেই রকম হচ্ছে যে এটা জোড়াতালি সিস্টেমের হচ্ছে যে থ্রি পিসটা, হ্যাঁ, এবং সেটার সাথে হচ্ছে যে ওড়নাটাও এরকম করে একদম জোড়াতালি করে দেওয়া আছে, এবং সেটার সাথে যে সালোয়ারটাও সেটাও হচ্ছে যে এক কালার, খুবই সুন্দর আঙ্গুর কালার, একদম পিওর কটন কাপড়, অরবিট ভয়েল, এত বাজেট ফ্রেন্ডলি প্রাইস, মানে এটা সব ডিজাইনার কালেকশন। আপনি যখন এগুলো হাতে পাবেন, হ্যাঁ, তখন দেখবেন, এবং যখন আপনি প্রাইসগুলো জিজ্ঞাসা করবেন এবং আমাদের এই পাশ থেকে যখন প্রাইসগুলো বলা হবে, তখন আপনি ফিল করবেন ইয়া আমি জিতে গেছি। এটা কিন্তু পুরোটাই একদম গাঁদা ফুল, এটা এই যে কি সুন্দর করে হাতের কাজ করে দেওয়া আছে, পুরোটাই হচ্ছে যে হাতের কাজ করে দেওয়া। আর এটা হচ্ছে তার ওড়নাটা এরকম প্যাচওয়ার্ক প্যানেল হবে, এবং এটা হচ্ছে এক কালারের সালোয়ার হবে, ঠিক আছে। প্রাইস একদম সুপার সুপার রিজনেবল। Shop Queen সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বেস্ট প্রাইসে দিয়ে থাকে। এটা হচ্ছে যে আরেকটা, ঠিক আছে।
এইটা হচ্ছে যে আরেকটা বেগুনি আর এরকম প্যাচওয়ার্কের প্যানেল, মানে জোড়াতালি করে দেওয়া আছে ড্রেসটা, খুবই সুন্দর। সাথে গাঁদা ফুলের হাতের কাজ। যারা ফুল পছন্দ করেন তারা তো অবশ্যই এগুলো মিস করবেন না, কেননা এগুলো আমাদের ডিজাইনার কালেকশন, এগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। সালোয়ার, ঠিক আছে, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা, অন্য কোথাও এগুলো পাওয়া যায় না, হ্যাঁ যাবেও না, কারণ আমাদের ডিজাইনাররা এগুলো শুধুমাত্র আমাদের ইনহাউস ডিজাইন হয়, এগুলো শুধুমাত্র শপ কুইনের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে যে আরেকটা, ঠিক আছে, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যেহেতু জোড়াতালি করে দিয়েছি আমরা, হাতের কাজ আছে, সো এটা বেশ কালারফুল একটা ডিজাইন। এবং অরবিট ফয়েল ওড়নার বহর কিন্তু এগুলো 28 থেকে 30 ইঞ্চি হবে, দেড় হাতের কাছাকাছি, তার বেশি হবে না। হাতের কাজ করে দেওয়া আছে, কাট ব্লক করে দেওয়া আছে। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, হাতে পাওয়ার পর শপ কুইনকে শুধু ধন্যবাদ না, মন থেকে ভালোবাসাও দিতে ইচ্ছা করবে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ব্যাক পার্ট আর হচ্ছে হাতাটা এরকম হবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে তার ক্রিম কালার আর মেরুনের একটা কম্বিনেশন, ডিপ লাইট দুটো কালার আমরা একসাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। ওয়াও, একদম হাতের কাজ, গাঁদা ফুল হাতের কাজ। প্রাইস জানতে আরো ডিটেলস কোনো কিছু জানতে যদি দরকার হয়, জানার দরকার হয়, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন কিংবা কমেন্ট করতে পারেন, ডিটেল আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পিওর কটন কাপড়, অরবিট ফয়েল, ঠিক আছে। এটা পিত্তি সবুজ কালার আর মেরুন কালারের কম্বিনেশন। এটা কিন্তু সম্পূর্ণটা হাতের কাজ করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন একদম গাঁদা ফুল, এত সুন্দর করে গাঁদা ফুল হাতের কাজ করে দেওয়া। এটা হচ্ছে তার সালোয়ার হবে, আর এটা হচ্ছে তার ওড়নাটা, কালারফুল প্যাচওয়ার্কের প্যানেল, হাতের কাজ করে দেওয়া আছে, কাট ব্লক করে দেওয়া আছে, ঠিক আছে, খুবই সুন্দর পিওর কটন কাপড়, অরবিট ফয়েল। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আমি সেটা হাজির হয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।